আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো শুক্র আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেছেন আমার YouTube channel doctor Rafiqul Islam. আমি আমার চেম্বার হচ্ছে মুন্সিগঞ্জ সদর জেলার সিপাহীপাড়া খান প্লাজার দ্বিতীয় তলায়। তো আমি দীর্ঘ ছাব্বিশ বছর যাবৎ বিভিন্ন জটিল রোগী দেখি এবং আমার ইউটিউব চ্যানেলে অনেক ডিজিজ ভিত্তিক আলোচনা করি এবং যে সমস্ত রোগীরা ভালো হয়ে সাকসেস হয় তাদের স্টেটমেন্টও তুলে ধরি। তো বাই the by, আমি ইতিপূর্বে একটা ভিডিও করেছিলাম। এই যে যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে নূরে জান্নাত। হ্যাঁ, নূরে জান্নাত। তার হচ্ছে যে এই স্কিনের মানে একটা স্কেবিসে তার যে গালগুলা, এই যে গালগুলার মধ্যে অনেক বেশি সমস্যা ছিল, এরপর গলাতে সমস্যা ছিল, পুরা শরীরে।
সারা শরীরে ছিল।
তো এর হিস্ট্রি হচ্ছে এর মা যখন বয়স হলো আট বছর, তো তার এরকম পুরা শরীরে স্ক্যাবিস খুবই খারাপ অবস্থা ছিল। তো আমার এখানে ট্রিটমেন্ট করে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। ইতিপূর্বে আমি ভিডিওতে দিয়েছি। এরপর হলো যে তার সন্তানের জন্য নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ একে অনেক অ্যালোপ্যাথি ডক্টর দেখানো হয়েছে, তারপর সে কিন্তু পূর্ণাঙ্গ ভালো হয় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমার এখানে চিকিৎসা নেওয়ার পর এই যে এই বাবু, ঠিক আছে, এখন আমার এখানে খুলনা থেকে নিয়ে আসছে। তো আমি একটু যে এই নূরে জান্নাতের আম্মু যে পিঙ্কি, তার কাছ থেকে আমরা তার যে স্টেটমেন্টটা শুনবো। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি, আপনি ডিটেলস বলেন তো, যে আমার এখানে যখন নিয়ে আসলেন খুব খারাপ অবস্থা।
অনেক খারাপ অবস্থা ছিল আমার বাচ্চার, এবং তার মুখে দুই গালে গুস্ত, মানে গালের মাংস পর্যন্ত আর ই হইয়া গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক খারাপ অবস্থা। আমার অনেক অ্যালোপ্যাথি ডাক্তার দেখানোর পরও আমার মেয়ে সুস্থ হয় নাই। আলহামদুলিল্লাহ আপনার এখানে ট্রিটমেন্ট করার পরে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেকই ভালো।
এই যে নাও, এই যে
আল্লাহ ভালো করে দিছে আপনার তরফ থেকে।
নাও,
কিন্তু এখন আমার মেয়ে সারা শরীর ভালো আছে, সুস্থ আছে, এখন তার চুলকানি হয় নাই। আজ থেকে আরো ছয় মাস আগে আমি ট্রিটমেন্ট নিয়েছিলাম।
যা। আচ্ছা আচ্ছা, এই যে নাও, এই যে নাও, এই যে নাও, এটা নাও, এই যে নাও, এটা নাও, এইটার সাথে নাও।
অনেক ভালো ট্রিটমেন্টে অনেক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, নাও, এটা নাও।
যাক, তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
শুক্রিয়া যে আমার মেয়ে।
তো সুদূর যে খুলনা থেকে আশা করে দীর্ঘ অনেক বছর পর আমার এখানে আসছিল, যে ছোট সময় ওর মা সুস্থ হওয়ার পরে যে তার সন্তানকে আবার নিয়ে আসছিল। তো আলহামদুলিল্লাহ সে যেরকম আশা করে আসছে, আল্লাহ তাআলা তাকে এই এই বাবুটাকে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ করছে। তো আলহামদুলিল্লাহ এখান থেকে তার পুরা স্কিনে কিন্তু আর কোনো প্রকার সমস্যা নাই, পরিপূর্ণভাবে সুস্থ এবং ভালো আছে। তো সবাই দোয়া করবেন। তো ইনশাআল্লাহ বাংলাদেশ এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো রোগের জন্য আপনারা আমার সাথে সাক্ষাৎ করতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one nine two seven two six nine two nine zero. এই নাম্বার যোগাযোগ করে আপনার যে কোনো রোগের ক্ষেত্রে, ক্যান্সারের সমস্যা বলেন, হার্ট ব্লকের সমস্যা বলেন, অনেকে বিবাহ করতে বাচ্চা কাচ্চা হয় না, যত প্রকার স্কিন ডিজিজ আছে, ডায়াবেটিসের পেশেন্ট আছে, হরমোনাল ইমব্যালেন্স, পাইলস, ফিস্টুলা সহ জটিল জটিল রোগীর ট্রিটমেন্ট ইনশাআল্লাহ আমাদের এখানে হয়ে থাকে। তো আপনারা যে কোনো রোগের ক্ষেত্রে আমার সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকুন এবং দোয়া করবেন মা বাচ্চা সহ তারা সবাই যাতে ভালো থাকে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।